ডাক্তার ম্যাডামের কথা মতো ফুলঝুরি ঝুড়ি নিয়ে সবজি সংগ্রহ করতে গেল, খেতে গেল। ওখানে অপেক্ষা করছে বিষধর বিষধর সাপ। তার মধ্যেই তাকে সবজি সংগ্রহ করতে হবে। সে জানে যেভাবেই হোক তাকে সবজি নিয়ে তবেই ফিরতে হবে। এছাড়া ওখানে আছে বদমাইশ কাক, তার পাশে গেলেই পটি করে দেয়, তার থেকেও সাবধান হতে হবে। অনেক কষ্টে ফুলঝুরির সবজি সংগ্রহ করে সংগ্রহ করছে। সাপেরা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তার মধ্যে দিয়েই সে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত গিয়ে সবজি সংগ্রহ করছে। সতর্ক থাকতে হচ্ছে তাকে, কখন সাপ এসে তাকে কামড়ে দেবে। সাপ যেই একটু ওদিকে যাচ্ছে সে সবজি সংগ্রহ করছে। সাপ তার আশপাশে ঘোরাফেরা করছে, কাকেরা খালি পটি করছে। সবজি নিয়ে সে ঘরে ফিরল। ঘরে ফেরার পর ডাক্তার ম্যাডাম জ্যান্ত মাছ আনতে বললেন। তার ভাই মাছ ধরতে গেল, পুকুরে মাছ ধরছে। এদিকে কাকে মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বদমাইশ কাক খালি চেষ্টা করছে মাছ নিয়ে যাওয়ার। এদিকে পুকুরে ক্যাঁকড়া ভর্তি, ক্যাঁকড়ারাও এসে বিরক্ত করছে, কিন্তু তার ভাই মাছ ধরছে আর কাক খালি মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই ক্যাঁকড়া এসছে, কাঁকড়া আবার চলে গেল। এইভাবে মাছ ধরছে ফুলঝুরির ভাই। মাছ ধরে ধরা প্রায় শেষের দিকে, মাছ ধরা হয়ে গেছে, সে বাড়িতে ফিরে এলো। তারপরে তাকে আনতে হবে ডিম। ফুলঝুরি দৌড়ালো, মুরগির ডিম জোগাড় করতে হবে। অত সহজ কাজ ছিল না। সে ছুটছে, মুরগির পোলট্রির কাছে গেছে, মুরগি ধরতে হবে। মুরগি ধরে মুরগির পিছনে ছুটছে, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত মুরগি দৌড়াচ্ছে, ফুলঝুরি তার পিছন পিছন ছুটছে। অবশেষে একটি সে মুরগি ধরেছে, ধরে ঝুড়ির মধ্যে রাখছে। ঝুড়ির মধ্যে রাখলে তবেই সে ডিম পাড়বে, সেই ডিম সে নিয়ে যাবে। আবার একটি মুরগির পিছনে সে দৌড়াচ্ছে, মুরগি যেদিকে দৌড়াচ্ছে ফুলঝুরিও সেই দিকে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে সে হাঁপিয়ে যাচ্ছে। ডিম পেড়েছে একটা, একটা ডিম সংগ্রহ করেছে সে। আবার মুরগির পিছনে দৌড়াচ্ছে, মুরগিকে ধরতেই হবে, ধরে তাকে ঝুড়ির মধ্যে বসাতে হবে। নিয়ে গিয়ে আবার ঝুড়ির মধ্যে বসালো। আবার একটি মুরগির পিছনে ছুটছে, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সে ক্রমশ মুরগির পিছনে ছুটেই চলেছে। অবিরাম ছুটছে, হাঁপিয়ে যাচ্ছে, আবার ছুটছে, আবার একটি ডিম পেড়েছে, আবার মুরগির পিছনে দৌড়াচ্ছে, মুরগির পিছনে অনবরত দৌড়াচ্ছে। মুরগি তাকে ধরতেই হবে, মুরগি ধরে তাকে ঝুড়িতে বসাতে হবে, তবেই সে ডিম পাড়বে। আবার দৌড়াচ্ছে মুরগির পিছনে, মুরগিও এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়াচ্ছে, হাঁপিয়ে গেছে। আবার মুরগি ধরে তাকে ঝুড়িতে বসিয়েছে। আবার একটি মুরগি দৌড়াচ্ছে, আবার তার পিছনে ফুলঝুরি ছুটছে, তীরের গতিতে ছুটছে। যত শীঘ্র সম্ভব তাকে ডিম নিয়ে যেতে হবে। আবার একটি ডিম মুরগি পেড়েছে, আবার মুরগির পিছনে দৌড়াচ্ছে, মুরগির পিছনে অবিরাম ছুটে চলেছে। মুরগি তাকে ধরতেই হবে, যেভাবেই হোক। আবার একটা মুরগি ধরেছে সে, আবার ঝুড়ির মধ্যে রাখলো, আবার সে ডিম পাড়বে। এইভাবেই সে মুরগি ধরছে এবং তাকে ঝুড়ির মধ্যে রেখে সে ডিম পাড়ছে। সেই ডিম নিয়ে সে ঘরে ফিরবে। ঘরে ফিরলে তার ঠাকুমা রান্না করে তার তাদেরকে খেতে দেবে। এই সমস্ত খাবার তার বোন খেলে তবেই সুস্থ হবে। আজকের গল্প এই পর্যন্ত। যদি গল্পটা ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। এরকমই নতুন নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে আসবো। সবাই খুব ভালো থেকো। Thank you. ভিডিওটা দেখতে থাকো।